জনাব সরোয়ার আলমগীর সাহেবকে এখানে এমপি নমিনেশন দিয়েছেন, এইটার চেয়ে বড় কথা হইল ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করে যতক্ষণ পর্যন্ত আমরা সংসদে পাঠাইতে না পারি।
জিয়া সাইবার ফোর্স উত্তর জেলার চিটাগাং নর্থ ডিস্ট্রিক্টের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছি। তো আমি আজকে আমাদের 14টা ইউনিয়নে এবং হতে শুরু করে পৌরসভায় আমি আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী সরোয়ার আলমগীর সাহেবের সাথে আমি গিয়েছি এবং গিয়ে দেখতে পেয়েছি যে এই জনসাধারণের মাঝে এবং তৃণমূলের রাইজে এই জায়গায় বিজয় হয়েছে। তৃণমূল, জনাব তারেক রহমান এবং ম্যাডাম বেগম খালেদা জিয়া যে তৃণমূলকে প্রাধান্য দিয়ে যে চট্টগ্রাম 2-এ যে একটা বোল্ড সিদ্ধান্ত নিয়েছে, সেটা কিন্তু আমরা কিন্তু আজকে যখন তৃণমূলে গিয়েছি, যখন ছোটদের সাথে, বৃদ্ধদের সাথে যখন আমরা কথা বলেছি, তাদের মধ্যে যে একটা ভিতর থেকে যে একটা আনন্দ এবং যেটা পরিস্ফুটিত হয়েছে, যেটা আমাদেরকে দেখার সাথে সাথে ওনারা যেভাবে জড়িয়ে ধরেছেন, যেভাবে তাদের চোখের পানি আমরা দেখেছি, অ্যাকচুয়ালি আমরা মনে করি যে এখনও আমাদের বিজয় হয়নি। ইনশাল্লাহ আমরা যখন সবাই মিলে একসাথে কাজ করে, যখন আমাদের আরও বাকি সিনিয়র নেতারা আছেন, তারা সবাই যখন এক জায়গায় হয়ে যখন কাজ করে, যখন আমরা যখন কাঙ্ক্ষিত বিজয়টা চট্টগ্রাম 2টা যখন জনাব তারেক রহমানকে উপহার দিতে পারবো এবং জনাব সরোয়ার আলমগীর সাহেবকে যখন আমরা সংসদে পাঠাতে পারবো, তখনই হচ্ছে আমাদের চূড়ান্ত বিজয়।
জনাব সরোয়ার আলমগীর সাহেবকে এখানে এমপি নমিনেশন দিয়েছেন, এইটার চেয়ে বড় কথা হইল ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করে যতক্ষণ পর্যন্ত আমরা সংসদে পাঠাইতে না পারি, ততক্ষণ পর্যন্ত যারা আমরা সরোয়ার আলমগীর সাহেবকে মহব্বত করি, ভালোবাসি, ওনার কর্মী বলি, ওনার আশেপাশে থাকি, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং আমাদের সাথে আরও যারা আছে, অন্য অন্য আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, যারা মনোনয়ন চেয়েছেন, ওনাদেরও এই লোকজন আছে, ওরা সহ আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে আমরা সরোয়ার আলমগীর সাহেবের জন্য কাজ করব। এবং সবাইকে ধানের শীষে ভোট দিয়ে, ফটিকছড়িবাসীর কাছে আমার আকুল আবেদন, ধানের শীষে ভোট দিয়ে আমাদের নেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেবকে এই আগামী দিনে সংসদে পাঠাইতে পারি, এই প্রত্যাশা রাখি। বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে ভালোবাসেন, জিয়াউর রহমান সাহেবকে ভালোবাসেন, আমার অনুরোধ, আপনারা সম্মানী ব্যক্তিকে সম্মান দিবেন এবং স্নেহ যাদের করতে তাদেরকে স্নেহ করবেন এবং আপনারা সর্বোচ্চ ত্যাগ করবেন। দরকার হলে স্টেজে, মাইকে, গাড়িতে, ওখানে ওখানে যারা বয়স্ক আছে, যারা সিনিয়র আছে, যারা অন্য অন্য আমাদের সম্মানিত নেতৃবৃন্দের কর্মীরা আছে, তাদেরকে আমরা গাড়িতে বসাবো, তাদেরকে আমরা স্টেজে তুলব, তাদেরকে আমরা সম্মানিত করব। আমরা দরকার হলে স্টেজে উঠবো না, আমরা দরকার হলে রাস্তায় দাঁড়িয়ে থাকবো। আমরা যারা এতদিন ছিলাম, আমরা সর্বোচ্চ ত্যাগ করে আমরা দরকার হলে রাস্তায় থাকবো, আমরা স্টেজে উঠবো না। পরিশেষে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদেরকে সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এই আবারও ফটিকছড়িবাসীর কাছে আমরা সশ্রদ্ধ সালাম এবং দাবি জানাচ্ছি, ধানের শীষে সরোয়ার আলমগীর সাহেবকে ভোট দিয়ে, বিপুল ভোট দিয়ে আমরা Fatikchhari থেকে সংসদ সদস্য করে যদি আমরা সংসদে পাঠাতে পারি, ইনশাআল্লাহ আমার মনে হয় সরোয়ার আলমগীর সাহেবের যে অভিজ্ঞতা, দক্ষতা আছে, ওইগুলো কাজে লাগিয়ে এই ফটিকছড়ির আনাচে কানাচে উন্নয়ন করতে পারবে, শান্তির ব্যবস্থা করতে পারবে, যারা বেকার আছে তাদের ব্যবস্থা করতে পারবে। এবং Fatikchhariর উনি আনাচে কানাচে ঘুরেছেন, আমরাও ঘুরেছি। এই Fatikchhariর কোথায় কি লাগবে না লাগবে সব কিছু সরোয়ার আলমগীর সাহেব জানে। তো ইনশাআল্লাহ ওনার সাথে আমরা আছি, আগেও ছিলাম, এখনও আছি, ইনশাআল্লাহ সবসময় থাকবো এবং ফটিকছড়িবাসীর পাশে, বিএনপির পাশে, বিএনপির সাথে আজীবন আমরা থাকবো।